আজকে আমি আপনাদের কাছে এমন এক জায়গার ভিডিও শেয়ার করব যার প্রাকৃতিক পরিবেশ খুবই মনোরম, শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি একটা প্রাকৃতিক পরিবেশ। আজকে আমি যেতে চলেছি হাওড়া জেলার উলুবেড়িয়ায় অবস্থিত বেলারি রামকৃষ্ণ আশ্রমে। চলে এসেছি উলুবেড়িয়া স্টেশনে। ট্রেন আমাদের নামালো এই 2 নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদেরকে যেতে হবে এই দিকটা 1 নম্বরের দিকে। উলুবেড়িয়া স্টেশন থেকে বাইরে বেরিয়েই পেয়ে যাবেন এরকম টোটো স্ট্যান্ড, কিন্তু এই টোটোগুলো যায় না। আর আপনারা যদি মনে করেন যে এই টোটোতে যাবেন, তাহলে এই টোটোগুলো আপনাদের রিজার্ভ করতে হবে, ওই 200 থেকে 250 টাকা পড়বে। তাহলে আমরা কিভাবে যাব? আমরা যাব উলুবেড়িয়া স্টেশনে। দেখুন সোজাসুজি একটা রাস্তা চলে গেছে, দেখুন এই বাঁ দিকে দেখুন একটা রাস্তা যাচ্ছে, মানে স্টেশন থেকে বেরিয়ে আমরা এরকম সোজা একটা রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তা ধরে কিছুটা যাওয়ার পরই পেয়ে যাব মেন রোড, আর ওই মেন রোড থেকেই আমরা পাবো বাস বা অটো। এই সোজা চলে গেলেই পেয়ে যাবো মেন রোড। 2 থেকে 3 মিনিট মতো হেঁটে আসার পরই এই যে পেয়ে গেলাম মেন রোড। আর এখানে দেখুন, এখানে অনেক অটো দাঁড়িয়ে আছে, বাসও পেয়ে যাব। আমি এই মুহূর্তে একটা অটোয় উঠে পড়েছি, আর এখান থেকে টাইম লাগবে 30 মিনিট, আর ভাড়া হচ্ছে 20 টাকা। এই হচ্ছে বেলারি মোড়, অটো আমাদের এই মোড়ে নামালো। এবার এই যে রাস্তাটা নেমে গেছে, এই রাস্তা ধরে আমাদেরকে সোজা এই দিকে যেতে হবে। এইদিকেই 10 থেকে 15 মিনিট মতো হেঁটে যেতে হবে, তারপরেই পেয়ে যাবো আশ্রমটা। আর তাছাড়া টোটো রয়েছে, আপনারা চাইলে এই টোটো করেও যেতে পারেন। আমি যেহেতু একাই আছি তাই আর টোটো করলাম না, হেঁটেই চলে যাচ্ছি। আপনারা চাইলে টোটো করে আসতে পারেন। আর এই গরমের দিনে 15-20 মিনিট হাঁটা কিন্তু মুখের কথা নয়, মাথার ওপরে সূর্য, প্রচুর গরম লাগছে। আর এখানে প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, গ্রাম্য পরিবেশ, এটা দেখতে দেখতেই আমি এগিয়ে যাচ্ছি। চলে এসেছি বেলারি রামকৃষ্ণ আশ্রমের খুবই কাছাকাছি। আর এই যে মাঠ দেখতে পাচ্ছেন, আর এই মাঠের সঙ্গেই দেখুন এই যে স্কুল, বেলারি বিবেকানন্দ বিদ্যা মন্দির। আর এই স্কুলের পাশ দিয়ে যে রাস্তা গেছে, সেই রাস্তা ধরেই আমাকে যেতে হবে। আর এই রাস্তা ধরে গেলেই আমি পেয়ে যাব belari ramkrishna ashram. এই হচ্ছে belari ramkrishna ashram, কিন্তু এর ভেতরে তো ছবি তোলা নিষেধ, ভিডিওগ্রাফিও নিষেধ। আমি অনেকগুলো ভিডিওতে দেখেছিলাম যে ভেতরে অনেক ভিডিও রয়েছে, ছবি রয়েছে, সেই জন্যই আমি এসেছিলাম। কিন্তু দেখছি এখানে অনেক বাচ্চা খেলাধুলা করছে, তারা এখানেই ছাত্রনিবাসে পড়াশোনা করে, তারাই ভেতরেই রয়েছে। তারা বলছে এখানে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। তো সেই জন্য আমি আর ভিডিও করে ভেতরটা দেখাচ্ছি না, ভেতরে আমি এমনি ঘুরে দেখে আসবো। আর আপনারা যদি চান এটা ঘুরতে আসবেন তো এখানে এসে ঘুরতে পারেন, খুব সুন্দর জায়গা, আধ্যাত্মিক পরিবেশ, চারদিকে সবুজ গাছপালাতে ভর্তি, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন আমি একটু ভেতরে গিয়ে দেখে আসি, আর যদি পারি টুকটাক যদি কোনো ছবি তুলতে পারি বা ভিডিও করতে পারি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে belari ramkrishna ashram. আর বেলারি রামকৃষ্ণ আশ্রমের ঠিক উল্টো দিকে দেখুন এদিকে একটা রাস্তা চলে গেছে, আর সামনেই রয়েছে ভাগীরথী নদী। আর এখানে আছে একটা পিকনিক স্পট, যেটার নাম হচ্ছে বেলারি পিকনিক স্পট। এখানে সবাই পিকনিক করে, শীতকালে মেনলি এখানে পিকনিক হয়। সেই জায়গাটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর আপাতত আমি একটু দেখি ভেতরে ঢোকা যায় কিনা, মানে ভেতরে ঢোকা যাবে কিন্তু ছবি আর ভিডিও নিষেধ আছে। তো দেখি কতটা কি করতে পারি, মনে হয় করতে পারবো না, কারণ বাচ্চাগুলো ওখানে খেলাধুলা করছে, আর করাটা উচিত নয় যেহেতু নিয়ম রয়েছে। তো আমি একটু ঘুরে দেখে আসি, আর যদি কিছু পাই তো আপনাদেরকে দেখাবো।
আমি এখনও পর্যন্ত ভেতরে ঢুকিনি, আপনাদেরকে বাইরে থেকে আরেকবার দেখাচ্ছি, মানে সাইড থেকে। আর এই হচ্ছে পাঁচিল, পাঁচিলের ওই সাইডে গেট রয়েছে, ওই গেট দিয়ে আমরা ভেতরে ঢুকবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ছাত্রনিবাস, এখানে ছাত্ররা থেকে পড়াশোনা করে। চলুন এবার ভেতরে যাওয়া যাক। আপনাদেরকে আগেই বলেছিলাম যে ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি নিষেধ, ছবি তোলাও নিষেধ, এমনকি কথা বলাও নিষেধ। তো আমি ভেতরে যখন গেলাম, ওইখানে সে বাচ্চাগুলো আমাকে প্রথমে বারণ করেছিল। বাচ্চা বলতেই ক্লাস 9-10-এ পড়ে ওরা হবে। তো আমি ওদেরকে বললাম যে আমি একটুখানি ভিডিও করব, আমি অনেক দূর থেকে এসেছি। বলছে তাহলে ভিডিও করুন, কিন্তু বেশিক্ষণ করবেন না আর কোনো কথা বলবেন না। আমি বললাম ঠিক আছে। আমি ভিডিও করলাম আর আপনাদেরকে দেখালাম, কিন্তু কোনো কথা বলিনি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই হচ্ছে রামকৃষ্ণ আশ্রম। আর আশ্রমের মাথার দিকে দেখুন দুটো মূর্তি করা রয়েছে, একটা হচ্ছে মহাদেবের মূর্তি, একটা হচ্ছে কালীমায়ের মূর্তি। আর এই রামকৃষ্ণ আশ্রমের ঠিক উল্টো দিকে যে রাস্তাটা চলে গেছে, আপনাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, এই দেখুন এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে সোজাই চলে গেলে আমরা পেয়ে যাব বেলারি পিকনিক স্পট, যেখানে কিন্তু সবাই পিকনিক করে। এখন কেউ পিকনিক করবে না, বা এই ভিডিওটা দেখার পর আপনারাও পিকনিক করতে আসবেন না, তবু যখন এসছি আপনাদেরকে পিকনিক স্পটটা একবার ঘুরিয়ে আনি। পিকনিক স্পটে যাওয়ার রাস্তাটা দেখুন কত সুন্দর, মাঝখান দিয়ে রাস্তা আর দুধারে এরকম ফাঁকা জায়গা, এইদিকেও রয়েছে এইদিকেও রয়েছে। আর এই দিকের জায়গাটা দেখুন, সামনেই হচ্ছে ভাগীরথী নদী। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, জোয়ারের সময় মনে হচ্ছে এই জায়গাগুলো সব জলে ভর্তি হয়ে যায়। আর সামনেই রাখা রয়েছে কিছু নৌকা, খুব সুন্দর দেখতে লাগছে এখান থেকে। আর এই হচ্ছে ইট ভাটা, আর এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরেই আমরা চলে যাব সামনের দিকে, যেখানে মেন পিকনিক স্পট। এই দেখুন আপনাদেরকে যেমনটা বলছিলাম, এটা একটা পিকনিক স্পট। দেখুন এখানে বোর্ড করা রয়েছে, বড়দিন ও ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। আর এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, যেগুলো সমস্ত পিকনিক স্পটে লেখা থাকে, কিন্তু কজনার মানে। চলুন সামনের দিকে যাই। এইখানেও রয়েছে একটা মন্দির, আর এখানে রয়েছে একটা দাহ করার জায়গা, আর সামনে হচ্ছে ভাগীরথী নদী। আর পিকনিক স্পটটা হচ্ছে এই দিকে, এইদিকে গিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এদিক দিয়ে এলাম, আর এই হচ্ছে ভাগীরথী নদী আর তার অপরূপ দৃশ্য। আর এই দিকটাই হচ্ছে পিকনিক স্পট, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আড্ডা মারছে। তো এই হচ্ছে পিকনিক স্পট। আর আমি এই দিকটা আর এখন আর দেখাচ্ছি না, কারণ এখন গরম পড়ে গেছে, কেউ আর পিকনিক করতে এখন আসবে না। আমি চেষ্টা করবো পরবর্তী শীতকালে, মানে পরের শীতকালে এদিকটা এসে একটা ডিটেলস ভিডিও করার, সেই জন্য এখন আর ডিটেলস ভিডিও করে দেখাচ্ছি না, আপনাদেরকে শুধু পিকনিক স্পটটা একবার দেখিয়ে দিলাম। এই হচ্ছে পিকনিক স্পট, দেখতেই পাচ্ছেন অনেক বড় জায়গা। আর এই স্পটে আসার জন্য এই হচ্ছে রাস্তা। তো আমি এসেছিলাম ওই দিক দিয়ে, তো ওই দিক দিয়ে আসার কোনো রকম কোনো দরকার নেই, আপনারা চাইলে এদিক দিয়েও আসতে পারেন। তো পরের শীতকালে আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও করব। আর আপনারা যদি চান এখন ঘুরতে আসবেন তো এসে ঘুরে যেতে পারেন। বিকালের দিকে এখানে প্রচুর ভিড় হয়, কীভাবে আসবেন আপনাদেরকে তো দেখিয়ে দিলাম, সঙ্গে আশ্রমটাও ঘুরে নেবেন, আর এই পিকনিক স্পটটা এটাও ঘুরে নেবেন। আর চাইলে এখান থেকে আর 3-4 কিলোমিটার হয়তো হবে 58 গেট, উলুবেড়িয়া যে 58 গেট আর গড়চুমুক চিড়িয়াখানা, এটাও ঘুরে নিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের একদিনে প্রোগ্রাম করতে হবে, ওই কম সময় বিকালবেলা হবে না। এই দেখুন এই যে রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম পিকনিক স্পটে আসার যে রাস্তাটা, এই দেখুন এই সোজা চলে যাচ্ছে পিকনিক স্পটে। আর আরও একটা জিনিস আমি দেখছি, এখানে দেখুন একটা ঘর মতো তৈরি হচ্ছে। তো এইটা যতদূর মনে হচ্ছে এটা একটা টয়লেটের ব্যবস্থা হচ্ছে, যেহেতু পিকনিক স্পট সবাই এখানে আসেন, কোনো রকম কোনো টয়লেট নেই, সেজন্য এইটা মনে হচ্ছে একটা টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে। দেখুন আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন জোয়ারের সময় ভর্তি হয়ে যায়। যখন আমি এদিকে আসছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম, তখন কিন্তু জল কম ছিল, এখন দেখুন জোয়ারের টাইম, সেই জন্য দেখুন এই জায়গাটা ভর্তি হয়ে গেছে। একটা কত বড় জাহাজ যাচ্ছে দেখুন, কত কন্টেনার নিয়ে যাচ্ছে, একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে।
এই দেখুন জাহাজটা কত বড়। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।